জি ভাই, নতুন ফোনেও দিচ্ছি আমরা কিস্তির অফার। আপনার ডিসকাউন্ট প্লাস কিস্তি দুইটাই পাচ্ছেন হচ্ছে আমাদের একমাত্র টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে।
মানে ডিসকাউন্টও থাকবে।
জি, ডিসকাউন্টও থাকবে প্লাস হচ্ছে কিস্তি থাকবে।
ওরে ভাই রে ভাই দেখেন,
শুধু ডিসকাউন্ট কিস্তি না, প্লাস এটার সাথে গিফটও থাকবে।
ওরে ভাই দেখেন, আজকে রয়েছি টেকনোর সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ স্টোর যমুনা ফিউচার পার্কের মধ্যে।
হ্যাঁ
এখানে দেখেন নতুন প্রোডাক্ট পাচ্ছেন, এই প্রোডাক্টটা পাবেন কিস্তির অফার এবং এক হাজার টাকা পাঁচশো টাকা নিশ্চিত ডিসকাউন্টের পরেও হিউজ গিফটের অফার থাকবে। আর এই ফোনগুলো তো নতুন চলে আসছে, রেগুলার যে প্রোডাক্টগুলো এগুলোর মধ্যেও কিন্তু সেম অফারগুলোই থাকবে।
থাকবে।
আজকে আমি যমুনা ফিউচার পার্কের ফ্ল্যাগশিপ আউটলেটে রয়েছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ফয়সাল ভাইকে।
জি, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park.
ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
Jamuna future পার্কে আসার পরে হচ্ছে লেভেল ফোরে আসবেন। লেভেল ফোরে আসার পরে দুই নাম্বার লিফটের পাশে আমাদের শপ, টেকনোর সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ শোরুম, কাউকে বললেই দেখা দিবে। আর আমাদের শপের নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ।
ওকে ওকে, চিন্তা অসুবিধা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে হচ্ছে Pova seven pro.
Pova seven pro.
জি, Pova seven pro, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটার হচ্ছে লাইট জ্বলবে।
ভাই এটা কি ভাই লাইট জ্বলতেছে ভাই দেখেন।
এটাতে আপনার যখন ফোনটা চার্জ দিবেন, যখন আপনি কল আসবে কথা বলবেন, প্লাস হচ্ছে যখন হচ্ছে আপনি গান শুনবেন তখন এই লাইটটা জ্বলবে।
ওয়াও ভাই অস্থির। এই ফোনটা কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আজকে ডিসকাউন্ট দিবেন তো ভাই?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটা যারা হচ্ছে রবিবার আর সোমবারে পারচেস করবেন তাদের জন্য এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
ওরে হ্যাঁ, রবিবার সোমবার পারচেজ করলেই এক হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট, সাথে অফার দিবেন না?
জি, এক হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট থাকবে, সাথে অবশ্যই অফার থাকবে। এখান থেকে earbuds, neck band, power bank, speaker পছন্দ করে কাস্টমার নিতে পারবে।
হুম ওকে চমৎকার। আমি একটা ফোনটা একটু দেখাই দিই। দেখেন এই ফোনটার ডিসপ্লেটা দেখেন, চমৎকার একটি ডিসপ্লে, চমৎকার একটি ফোন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, সাথে থাকবে একটি পাওয়ার ব্যাংক যেটার মধ্যে থাকবে আরো পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, টোটাল এগারো হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপটা আপনারা এই ফোনটার মধ্যে পাবেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ গেমিং একটা প্রসেসর, আর পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি থাকবে। জি,
এবং এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে, টাকা না থাকলে কত টাকা দিতে হবে ডাউন পেমেন্ট?
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নিতে চান তারা হচ্ছে এটা আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকার মধ্যে এই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকায় নিয়ে যান, কিস্তিতে নেন আপনারা রবিবার এবং সোমবার ইনশাল্লাহ চলে আসবেন, ভিডিওর কথা বলবেন, এক হাজার টাকা আগে ডিসকাউন্ট করে নেবেন, তারপরে গিফটগুলো নিয়ে যাবেন এখান থেকে ইনশাল্লাহ।
চুয়াল্লিশ টাকা। জি হ্যাঁ, তারপরে গিফট থেকে পছন্দ করে নিতে পারবেন।
চমৎকার এই অফারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র যমুনা ফিউচার পার্কের ফ্ল্যাগশিপ আউটলেটে। আচ্ছা ভাই, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন?
তারপরে হচ্ছে আমাদের আরেকটা ফোন আছে স্লিম।
হুম হুম
এই যে ফোনটা হাতে নেন, দেখেন অনেক হালকা একটা স্লিম একটা ফোন।
ভাই এটা কি ফোন নাকি অন্য কিছু ভাই? এত পাতলা কেন ভাই?
হ্যাঁ, এটা অবশ্যই ফোন।
দেখেন এত পাতলা ফোন, আমি ফার্স্ট টাইম দেখলাম যে একটা ফোন এত মানে স্লিম হয় আর কি। হ্যাঁ, তো এটা ক্যামেরাটা কেমন হবে?
হ্যাঁ, এটার ক্যামেরাটাও ভালো, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম ওকে জোস।
আর এটার হচ্ছে একটা চমক আছে, এটার পিছনেও একটা চমক আছে, মুড লাইট দেওয়া আছে। হ্যাঁ, ফোনটা যখন আপনার হাতে নেবেন তখন আপনার মুড বলে দিবে আপনার ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ও জোস জোস। আচ্ছা, তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটার হচ্ছে একটা ভেরিয়েন্টে হয় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আর দুইশো ছাপ্পান্ন। চমৎকার এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। ওকে, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনটা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে ছয় ছয় হাজার সাতশো সামথিং, সাতশো সামথিং, জি, নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
ছয় হাজার সাতশো সামথিং দিয়ে আপনি বাকি টাকা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। ভাই ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, কত ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম, যান। রবিবার রবিবার এবং সোমবারে যারা পারচেস করবেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা কি শুধু স্টুডেন্টদের জন্য না সবার জন্য?
না না, স্টুডেন্ট না, সবার জন্য, সর্বসাধারণের জন্য।
সর্বসাধারণ যারাই আসবেন আপনারা জাস্ট রবিবার সোমবার চলে আসবেন, আর অন্য দিন যারা আসবে তারা কি করবে?
জি, তাদের জন্য গিফট থাকবে, গিফট অফার থাকবে, তারা হচ্ছে পছন্দ করে গিফট নিতে পারবে এখান।
ওকে, আচ্ছা আসবেন একটু ভাইদের সাথে একটু নেগোসিয়েশন করে যদি সম্ভব হয় কিছু করে নিলেন।
জি
আচ্ছা রবিবার সোমবার নিশ্চিত?
অবশ্যই, এখান থেকে রবিবার সোমবার তো হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেনই, প্লাস হচ্ছে যারা হচ্ছে রবিবার সোমবার ছাড়াও আসবে তাদের জন্য ইয়ারবাডস, তার পাওয়ার ব্যাংক, স্পিকার, নেকব্যান্ড এখান থেকে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ ওকে, চমৎকার এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইয়ারা কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু দারুণ একটা ফোন, অলরেডি ফোন আসার সাথে সাথে হিউজ সেল, ওই দেখেন পিছনে দেখেন হিউজ সেল শুরু হয়ে গেছে এই ফোনটার। আচ্ছা ভাই এই ফোনটাও দেখে নিলাম ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে হচ্ছে আমাদের ফোল্ডিং ফোন আছে, ফোল্ড ফোনটাও দেখতে পারেন।
ওকে হ্যাঁ ওকে
এই যে আমাদের ফোল্ড ফোনটা দেখতে পারেন, মোস্ট ডিউরেবল ফোল্ড বলা হয় এটাকে। আর এই ফোনটা হচ্ছে কিন্তু আপনি আনলিমিটেড ফোল্ড করতে পারবেন।
ওকে, আনলিমিটেড ফোন করা যাবে।
হ্যাঁ, আনলিমিটেড ফোল্ড করতে পারবেন।
হুম হুম
চার চার লক্ষ বারের একটা লিমিটেশন দেওয়া আছে, তাও হচ্ছে আপনার আনলিমিটেড ফোল্ড করলে কোনো ধরনের প্রবলেম হবে না।
ওকে, আচ্ছা এই দেখেন, এই যে এখন কিন্তু হাতিটা এখানে চলে আসবে, দেখেন কই হাতি কই ভাই, এই যে দেখেন। হ্যাঁ আবার যদি আমরা যদি এটারে দেখা গেছে আনফোল্ড করে দেই তাহলে কিন্তু এই যে এখানে চলে আসলো।
জি, চার লক্ষ বার।
চমৎকার, কতবার? চার লক্ষ বার, চার লক্ষ বার করতে পারবেন এই চমৎকার ফোনটি। এটার ক্যামেরা যদি একটু দেখাই আমি ভাইদেরকে, দেখি এই যে ক্যামেরা, এটা আপনারা পেয়ে যাবেন ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা যদি দেখাই আমি আপনাদেরকে, ফ্রন্ট ক্যামেরাটা দেখাই, এই যে দেখেন চমৎকার ফ্রন্ট ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। এটা ভাইয়া দাম কত এটার?
এটা হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে?
এটা কিস্তির মাধ্যমে নিলে প্রথমে একত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, আর বাকিটা নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নয় মাসের কিস্তিতে, দেখেন নয় মাসের কিস্তিতে এই ফোনটা আপনি নিতে পারবেন।
জি,
আর এই ফোনটার সাথে ডিসকাউন্ট করবেন কত ভাই?
এটাতে হচ্ছে আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আট হাজার টাকা।
জি
একটা ফোনে আট হাজার টাকা ডিসকাউন্ট, সাথে অফার দিবেন না?
অবশ্যই অফার থাকবে। সেটা হচ্ছে আমাদের টেকনোর অফিসিয়াল স্মার্ট ওয়াচ, ওইটা গিফট থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল একটি স্মার্ট ওয়াচ গিফট পাবেন টেকনো, যেটা আপনার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে এবং আট হাজার টাকা ডিসকাউন্ট আপনারা এখান থেকে নিশ্চিত নিতে পারবেন।
হ্যাঁ জি, নিশ্চিত নিতে পারবে। এরপরে হচ্ছে আমাদের Camon forty pro four G যে ফোনটা আছে, যেটা মোস্ট জনপ্রিয় একটা ফোন।
হুম হুম ওকে, আচ্ছা এটা স্পেশালিটি কি ভাই?
আর এটার স্পেশালিটি হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন। অনেকে তিরিশ হাজার টাকার নিচে কার্ভ ডিসপ্লে চায়, তাদের জন্য হচ্ছে এই ফোনটা আছে। এটা AMOLED display phone, in display fingerprint. আর এই ফোনের সবচেয়ে মেইন আকর্ষণ হচ্ছে ফোনের ক্যামেরাটা।
হ্যাঁ
এটাতে এআই ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টেও পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাকেও পঞ্চাশ মেগাপিক্সেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটাও হচ্ছে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে, মাত্র ছয় হাজার তিনশো চৌরাশি টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটা অফার কি দিবেন সাথে?
এটার সাথেও অফার থাকবে, এটার সাথে হচ্ছে এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, প্লাস হচ্ছে earbuds, neckband, power bank এখান থেকে পছন্দ করে নিতে পারবে কাস্টমার।
হুম হুম ওকে, এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট রবিবার সোমবার, আর হচ্ছে গিফটগুলো পাবে।
রবিবার সোমবার হ্যাঁ গিফটগুলো পাবে।
ওকে, আচ্ছা এটার মধ্যে তো আর একটা ফাইভ জিও আছে।
হ্যাঁ, এটার আরেকটা ফাইভ জি ভেরিয়েন্ট আছে, আর ফাইভ জি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ ফাইভ জি আছে। ও আচ্ছা, ওইটা ওটা কত টাকা হলে ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
ওইটা হচ্ছে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা জি।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে নিতে পারবে। ওটার সাথেও সেম অফার দিয়ে দিবেন এক হাজার টাকা।
ওইটার সাথেও সেম অফারটাই থাকবে, এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট রবিবার সোমবারের জন্য, প্লাস হচ্ছে earbuds, neckband, power bank, হ্যাঁ এই অফারগুলো থাকবে।
এগুলো নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে। চমৎকার। আচ্ছা আমরা এটা সম্পর্কেও জানলাম ভাই। হ্যাঁ
এরপরে হচ্ছে হচ্ছে আমাদের Spark forty pro plus, জি স্পার্ক ফর্টি pro plus, এটা চারটা কালার হবে টোটাল, এই যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল পাবেন।
Spark forty pro plus, কয়টা কালার আছে ভাই এটা? হুম
আর এই ফোনটাও কিন্তু অনেক স্লিম একটা ফোন, স্লিম হওয়ার কারণেও এটাতে পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
ওকে,
আর এই ফোনটার সাথেও কিন্তু আমাদের সেম একটা অফার থাকবে যে এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট রবিবার সোমবারের জন্য, প্লাস হচ্ছে কাস্টমার পছন্দ করে ইয়ারবাডস, নেক ব্যান্ড, তারপর হচ্ছে স্পিকার, এখান থেকে পছন্দ করে যে কোনো একটা গিফট কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
ওকে, নিতে পারবে, নিতে পারবে।
জি।
ওকে, আচ্ছা আচ্ছা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের স্পার্ক ফর্টি প্রো, অনেকে বিশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে ফোন, অনেকে কম প্রাইসে AMOLED display in display fingerprint sensor চায় বিশের নিচে, তো তাদের জন্য হচ্ছে বিশের মধ্যে হচ্ছে এই ফোনটা আছে AMOLED display in display fingerprint scanner.
আচ্ছা, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লের ফোন। হ্যাঁ, বিশের নিচে, হ্যাঁ, বা বিশের মধ্যে,
আর এটাতেও কিন্তু হচ্ছে one point five K resolution, one forty four hertz screen refresh rate এইগুলো দেওয়া আছে, যার কারণে হচ্ছে স্মুথলি অনেক গেমিং করতে পারবে, প্লাস হচ্ছে ফোনটা রাফ ইউজের জন্য বেটার একটা হ্যাঁ পারফরমেন্স পাবে।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট হবে। আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটাতে একটা ভেরিয়েন্ট হবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট রবিবার সোমবারের জন্য।
আট জিবি দাম কত? ডিসকাউন্ট করে দেন ভাই, পাঁচশো ডিসকাউন্ট, রবিবার সোমবার, সাথে গিফট কি দিবেন?
সাথে হচ্ছে এই যে earbuds, neck band, power bank, speaker পছন্দ করে নিতে পারবে।
হুম হুম, পছন্দ করে নিতে পারবে।
জি।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। দাম কিন্তু এখন বিশের নিচেই হয়ে গেছে, বিশের নিচেই কিন্তু আপনার AMOLED display, in display fingerprint পাবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপর হচ্ছে Spark forty pro, Spark forty, জি স্পার্ক ফর্টি, এটা হচ্ছে ডিজাইনটা অনেকটা প্রিমিয়াম একটা ডিজাইন।
ও অস্থির অস্থির, হ্যাঁ,
আর এই ফোনের কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট।
হুম হুম,
আর দুইটা ভেরিয়েন্টের ফোনেই পারচেস করলে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে।
ফাইভ হান্ড্রেড টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে নিশ্চিত।
জি ক্যাশ ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটার মধ্যে কিন্তু কালার রয়েছে, হ্যাঁ, এবং সাথে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্টের পরে গিফটও পাবেন অবশ্যই।
হ্যাঁ এটা চারটা কালার হবে টোটাল। জি গিফটও পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার পরে হচ্ছে আমাদের Spark forty C, Spark forty C, জি এই যে স্পার্ক ফর্টি সি মাত্র সাড়ে বারো হাজার টাকার মধ্যে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে এই ফোনটাতে।
হ্যাঁ, Spark forty C, হুম, ওকে। আর প্রসেসরটা G eighty one, এত কম প্রাইস রেঞ্জের মধ্যে দেখেন আপনারা বারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে একশো আঠাশ জিবি চার জিবি এবং পাবেন আপনার এটার মধ্যে ছয় হাজার এমএচের ব্যাটারি এবং জি এইটটি ওয়ানের প্রসেসর পাবেন আপনার এটার মধ্যে।
এটার processor G eighty one, Helio G eighty one, জি ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি,
কত ওয়াটের চার্জার? পনেরো ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, আঠারো ওয়াটের চার্জার দেওয়া হয়েছে।
এটা আঠারো ওয়াটের চার্জার। জি
আচ্ছা ভাই, ডিসকাউন্ট করে দেন ভাই, তাহলে দাম হয়ে গেল এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা তো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আর এটা সাথে অফার কি দিবেন?
এটার সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর, হেডফোন, এক্সরে যা লাগে এগুলো আমরা দিয়ে দিব।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আমাদের এন্ট্রি লেভেলের phone Spark Go two, জি স্পার্ক গো টু, এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ।
Spark Go two, হ্যাঁ, ওকে ওকে,
আর এই ফোনটাতে হচ্ছে আপনার পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে। আর এটা চারটা কালার অ্যাভেলেবেল, টোটাল চারটা কালার পাবেন।
হুম হুম,
আর এই ফোনটার সাথেও কিন্তু আমাদের স্পেশাল একটা অফার থাকবে, আর এটার সাথেও হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, কি অফার ভাই? এত কম প্রাইসের ফোনের সাথে দেখেন দাম কিন্তু তিন জিবি চৌষট্টি জিবি যেটা দশ হাজার টাকা, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট রবিবার সোমবার আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা। জি
এবং আরেকটা হচ্ছে যেটা চার চৌষট্টি, সেটা আপনারা পাবেন
এগারো হাজার টাকার ফোন পাঁচশো টাকা ডিসকাউন্ট দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এটার সাথে কি অফার দিয়ে দিবেন?
হ্যাঁ, এটার সাথে অফার থাকবে, এটার সাথে ফোনের যে অ্যাক্সেসরিজগুলো লাগে এগুলো আমরা দিয়ে দেবো।
কি অফার দেবেন? যা যা লাগে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হচ্ছে যে কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে হচ্ছে তিনটা জিনিস লাগবে, গ্রাহকের এনআইডি কার্ড, তারপরে ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড, আর হচ্ছে গ্রাহকের নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট। এই তিনটা জিনিস হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, এগুলো ওকে, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, Jamuna Future Park level ফোরে এসে দুই নাম্বার লিফটের সাথেই হচ্ছে আমাদের শোরুম। আর আমাদের হচ্ছে টেকনো সবচেয়ে বড় শোরুম, যে কাউকে বলে দেখাই দিবে। শপের অ্যাড্রেস হচ্ছে ষোলো ডি সতেরো এ।
ওকে, আচ্ছা, চমৎকার। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।